Hi everyone, myself Sanjib. আজকে আপনাদেরকে ঘোলা সোদপুরে একটা দোতলা বাড়ি আপনাদেরকে দেখাবো। দু কাটা জায়গার উপরে এই বাড়িটা আপনারা পেয়ে যাবেন। খুব ফ্রেশ প্রপার্টি আছে। আর সামনে যে রাস্তাটা দেখছেন এটা ন ফুটের রাস্তা আছে। আর এই বাড়িটা কিন্তু প্ল্যান পাস বাড়ি আছে, পুরো বাউন্ডারিটা কিন্তু বাউন্ডারি ওয়াল দেওয়া আছে। আর এটা হচ্ছে বাড়িটা, বাড়িটার কন্ডিশন খুব ভালো। পুরোপুরি ভিতরটা দেখুন তাহলে বুঝতে পারবেন। আর প্রাইসটা যেটা রাখা হয়েছে সেটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে রাখা হয়েছে। আর এরিয়াটা কিন্তু পঞ্চায়েত এরিয়ার মধ্যে আছে। আমরা একটু বাউন্ডারিটা একটু দেখে নেবো। এটা হচ্ছে বাড়িটার সাউথের দিকটাতে। দেখুন সাউথের দিকটা কিন্তু আপনারা দু ফুট ফাঁকা পাচ্ছেন। আর এই বাড়িটা কিন্তু প্ল্যান পাস বাড়ি আছে। এটা হচ্ছে ন ফুটের রাস্তা আছে। আর একটু ওয়ার্কিংয়ে গেলে কিন্তু আপনারা মেন রোডটা পেয়ে যাবেন। আর আপনারা যদি এখান থেকে পাঁচ মিনিটের মধ্যে সাজিরহাট পেয়ে যাচ্ছেন। আর এটা তো ঘোলাতে আছে। আর এই যে এন্ট্রান্সটা দেখছেন, এই এন্ট্রান্সটা দেখে কিন্তু পিছনে যে দুটো রুম আছে এখানে রেন্টে দেওয়া আছে। এখান থেকে যারা রেন্ট নিয়েছে মানে ভাড়াটিয়ারা কিন্তু এখান থেকে প্রবেশ করে। আর এটা হচ্ছে বাড়িটার এন্ট্রান্স। আমি একটু পিছন দিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এতটা ফাঁকা জায়গা কিন্তু আপনারা বাড়িটার উত্তর দিকে পাচ্ছেন। আর এটা হচ্ছে পিছন দিকটা। আর এখান থেকে কিন্তু ভাড়াটিয়া ভাড়াটিয়ারা এন্ট্রি করে। এটা হচ্ছে বাড়িটার একটা এক্সিট গেট আছে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রিক মিটার আছে। চলুন আমরা বাড়িটার একতলাটা আগে থেকে শুরু করি। বাড়িটার সামনে একটা ক্রস ওয়ালা গেট বসানো আছে। আর এটা হচ্ছে বাড়িটার লিভিং এরিয়া। এনারা এটাকে লিভিং এরিয়া বা living cum dining area use করেন। আর বাড়িটার যে মেন ডোরটা আছে এটা কাঠের ডোর আছে। আর ফ্লোর যে অপশানটা আছে এটা টাইলস আছে। তো বাড়িটার উত্তর দিকে কিন্তু আপনারা কিচেনটা পাচ্ছেন। খুব স্পেসিয়াস কিচেন আছে। আর কিচেনটা কিন্তু মডিউলার করা আছে। দেখুন খুব সুন্দর লাগবে আপনার প্রপার্টিটা। আর এটা হচ্ছে লিভিং এরিয়া গেল। আর বাড়িটার একতলাতে একটা বেডরুম আপনারা পাবেন, একটা স্পেসিয়াস বেডরুম আছে। খুব সম্ভবত আমি যা দেখতে পাচ্ছি ষোলো বাই ষোলো স্কোয়ার ফিটের কিন্তু বেডরুমটা পেয়ে যাবেন। আর এখানে এই বেডরুমটার সঙ্গে কিন্তু একটা ওয়াশরুমের জায়গা আছে, বাট এনারা এটা ওয়াশরুম হিসাবে ইউজ করেননি, এনারা স্টোরেজের জায়গা করেছেন। একবার আপনাকে দেখানোর চেষ্টা করবো। এটা দেখুন স্টোরেজের জায়গা এনারা করে রেখে দিয়েছেন। খুব বড় আছে এটা। এটা আপনারা চাইলে স্টোরেজের জায়গা করতে পারেন, অথবা আপনারা কিন্তু এটাকে ওয়াশরুম হিসেবে ব্যবহার করতে পারেন।
টোটাল পাঁচটা বেডরুম কিন্তু আপনারা এই বাড়িটাতে পাবেন। এটা হচ্ছে একটা লবি আছে, আর একটা স্টেয়ারকেসটা দেখুন, স্টেয়ারকেসটা বাঁধানো নেই। এই একমাত্র একটাই ডিসঅ্যাডভান্টেজ কিন্তু এই প্রপার্টিটার মধ্যে আছে, ওপেন স্টেয়ার আছে। আর এটা হচ্ছে বাড়িটার একতলাতে ওয়াশরুম, এখানে একটা ইন্ডিয়ান পাচ্ছেন আর এটা একটা ইন্ডিয়ান পাচ্ছেন। আর পিছনে যাদেরকে ভাড়া দেন এনারা যে পোর্শনটা, এই পোর্শনটা দেখুন, এই একটা রুম, এখানে একটা রুম পেয়ে যাচ্ছেন, আর এখানে একটা রুম আপনারা পাচ্ছেন। আর বাইরের দিকে একটা ওয়াশরুম একটা আছে, আর এখানে একটা কিচেনও পাচ্ছেন। খুব স্পেসিয়াস পাবেন। আমি যে যে ভাড়াটা দেয়, যে এন্ট্রান্সটা, ভাড়াটিয়াদের যে এন্ট্রান্সটা, আমি কিন্তু এটাতে দেখিয়েছি সামনের দিক দিয়ে। এই বাড়িটার যে প্রাইস রাখা হয়েছে সেটা ফিফটি ফাইভ লাখস রাখা হয়েছে, নেগোশিয়েট করা যেতে পারে। একটা ওয়াশরুম দেখুন, এখানে কিন্তু দুটোই বসানো আছে, ইন্ডিয়ান আর ওয়েস্টার্ন দুটোই পাচ্ছেন। এখানে একটা বেসিন স্পেসও আপনারা পাচ্ছেন। খুব স্পেসিয়াস এই ওয়াশরুমটা আপনারা পেয়ে যাবেন। দু হাজার উনিশ সালে বাড়িটা তৈরি করা হয়েছিল। এটা হচ্ছে দোতলার লিভিং এরিয়া। ওনারা এখানে একটা আসন বসিয়েছেন, ঠাকুরের আসন। আর এখানে একটা বেডরুম আপনারা পাচ্ছি দেখুন। আর এগুলো কিন্তু ওয়ার্ড্রপ করা আছে, সুন্দরভাবে সাজানো আছে বাড়িটা। আপনারা যদি যোগাযোগ করতে চান, যোগাযোগের নম্বর স্ক্রিনে আছে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, এটা খুব স্পেসিয়াস আপনারা পেয়ে যাচ্ছেন। আর সাউথের দিকটা কিন্তু আপনারা এখানে খোলা পাচ্ছেন, আর এখানে কিন্তু একটা আপনারা ব্যালকনি পাচ্ছেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, Sanjib property consultants dot in. সেখানে কিন্তু এই বাড়িটার সমস্ত ডিটেলস দেওয়া থাকবে, আপনাদের প্রশ্ন করার মতন কোনো জায়গা থাকবে না। তারপরেও যদি আপনাদের কিছু কোয়ারি থাকেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সঙ্গে সঞ্জীব, আর আপনারা যে চ্যানেলটা দেখছেন এটা সঞ্জীব প্রপার্টি কনসালটেন্স, সাবস্ক্রাইব করুন। এরকম ধরনের প্রপার্টি আমি মাঝে মধ্যে নিয়ে এসে থাকি, কারণ আমাদের কাছে আমাদের কাছে প্রপার্টির কাগজপত্র সবার আগে, তারপরে কিন্তু অন্য কিছু। পজিশন ভালো দেখলে হবে না, প্রপার্টি পেপারপত্র ভালো দেখতে হবে। এটা হচ্ছে মেন রোড থেকে ওয়াকিং ডিস্টেন্সে আছে, সাজিরহাট বা মধ্যমগ্রামের যে রোডটা, মানে যাকে আমরা বারাসাত সোদপুর রোড বলি, ওখান থেকে মাত্র দশ থেকে পনেরো পনেরো সেকেন্ডের মধ্যে কিন্তু বাড়িতে হেঁটে চলে আসতে পারবেন। আমরা এবার একটু রুপটপটা দেখব। রুপটপটা থেকে কিন্তু আপনারা মোটামুটি একটা ওভারভিউ পেয়ে যেতে পারবেন। এটা হচ্ছে বাড়িটার রুপটপ।
এনাদের অনেকগুলো প্রপার্টি আছে, সেই কারণে এনারা একটা প্রপার্টি ছেড়ে দিতে চাইছেন। আর ফ্যামিলির মধ্যে দুজন মেম্বার বলে এনারা এতগুলো প্রপার্টি রাখছে না। এনাদের যে ওয়াটার সোর্স আছে সেটা হচ্ছে পঞ্চায়েতের যে ওয়াটার আছে, ওয়াটার সাপ্লায়ার আছে, সেক্ষেত্রে সেই কানেকশানও আছে, প্লাস সাবমার্সিবলও আছে। রাস্তা ন ফুটের আমরা পেয়ে যাচ্ছেন। আর আমি আপনাদেরকে যে ভাড়াটিয়াদের যে পজিশনটা সেটা দেখিয়েছিলাম। দেখুন এই যে ছাদটা দেখতে পাচ্ছেন, এটা ভাড়াটিয়াদের পজিশন আছে। আপনারা চাইলে কিন্তু এখানে আর একটা ফ্লোর করতে পারেন। এটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশনের প্রপার্টি আছে, দুতলা অলরেডি আছে। আপনারা চাইলে এর উপরে আরেকতলা করতে পারেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে বা ইনফরমেটিভ মনে হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি প্রাইসটা অলরেডি বলেছি, তবু আপনাদেরকে রিপিট করছি, ফিফটি ফাইভ ল্যাক্স আছে, তবু এটা নেগোশিয়েবল। এরিয়াটা পঞ্চায়েত পড়ছে, সোদপুর ঘোলা এটা কিন্তু পড়ছে। আপনারা যদি ব্লু প্রিন্ট বা সাইট প্ল্যান দেখতে চান, আমাদের website Sanjib property consultant dot in visit করতে পারেন। সেখানে সমস্ত কিছু অ্যাটাচ করা আছে, আপনারা সমস্ত ডিটেলস পয়েন্ট টু পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন। আর যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছেন, কন্ট্যাক্ট ডিটেলস স্ক্রিনে আছে। আর আপনাদের সঙ্গে আমি সঞ্জীব, ভালো থাকবেন।